ভাইয়া আমার দ্বারা হবে কি, আমি পারবো তো? অ্যাডমিশনের এই সময়টা এসে, এই যে এই পিরিয়ডটা এসে তোমাদের সবার সবচেয়ে বড় প্রশ্ন এবং সবচেয়ে বেশি যে জিনিসটা আঘাত করতেছে এখন সেটা হচ্ছে আমার দ্বারা কি হবে, আমি পারবো, আমার দ্বারা কি চান্স সম্ভব কিনা, এত পড়তেছি, এত কিছু করতেছি, মনে হইতেছে যে আমার দ্বারা হবে না। আসলে তোমাকে এখানে ছোট্ট একটা গল্প শেয়ার করবো, জাস্ট ছোট্ট একটা গল্প, তুমি দুই মিনিট নিয়ে জাস্ট একটু গল্পটা শোনো। কিছুদিন আগে কক্সবাজারে যাওয়া হয়েছিল আমাদের, তো ওইখানে বিচ পাড়ে দেখবা তোমার হচ্ছে যে টুলগুলো থাকে না, ওইখানে হচ্ছে বসার জন্য সময় দেওয়া হয়, এক ঘন্টা ভাড়া দেওয়া হয়। তো দেখবা ওখানে খুব ছোট ছোট পিচ্চিরা আসে, ছোট ছোট পিচ্চিরা এসে বলবে যে ভাই আপনার হাত পা একটু মাসাজ করে দেই, মাথা টাথা মাসাজ করে দেই। তো হচ্ছে অনেক জোর জবরদস্তি করে ওরা বললো যে ভাই আপনি করে দিই সে হ্যান ত্যান। তো ওকে বললাম আচ্ছা ঠিক আছে, ও যেহেতু একশো টাকা চাচ্ছে ওকে দিই, ও দশ মিনিট করে দিয়ে চলে যাক, বাচ্চা মানুষ খুশি থাক। তো এই স্টোরি একটু মনোযোগ দিয়ে শুনে এখানে কাহিনী, সেটা হচ্ছে ও যখন একটা পর্যায়ে এসে মাথা টাথা ইয়া করার পরে আমাকে বললো যে ভাই আপনার ঘাড়টা ফুটাই দিই, হ্যাঁ ঘাড়টা, এই যে ঘাড়ের ইয়ে আছে না, এই ঘাড়টা ফুটাই দিই। এখন আমি তো ওকে করতে দিব না কোনোভাবে, কারণ এটা আমি ভয় পাই, কারণ এটা আমি ভয় পাই কারণ হচ্ছে এই সময় দেখা যায় কি এই যে রগটা আছে না, এই রগটা অনেক সময় ছিঁড়ে যায়, রগটা একদম ছিঁড়ে যায় অনেক সময়, এরকম অনেক মৃত্যুও হয়েছে। তো আমি তো ওটা করতে দিব না ওকে। তো আমাকে পিচ্চি একটা মানুষ, ও আমাকে বলতেছে ভাই আপনি সাহস রাখেন, আপনি সাহস করলে পৃথিবীর সব কিছুই পারবেন। এই যে সামনে সমুদ্র দেখতেছেন, এই সমুদ্র পুরো সাঁতার কেটে আপনি আসা পড়তে পারবেন, আমরা তো সমুদ্রের মাঝেও যাই সাঁতার সাঁতার কেটে, ঠিক আছে, আমাদের মনে সাহস আছে, আপনি সাহস রাখেন, আপনি পারবেন, কিচ্ছু হবে না, আরে ভাই কিচ্ছু হবে না। মানে ও অনেক ভাব মানে জোর জবরদস্তি করে কাইন্ড অফ আমাকে বললো, ও আমাকে সাহস দিয়ে দেন ও আসলেই আমাকে এটা করাইলো। দেন দেখলাম না আমার কিছু হয় নাই, অ্যান্ড আমি আমি টোটালি ফাইনও ছিলাম। তো এই যে বিষয়টা, একটা ছোট্ট মানুষ আমাকে সাহস দিয়ে বললো যে ভাই আপনি সাহস রাখেন, পৃথিবীতে সব কিছু সম্ভব। তোমাকে সেম কথাটা আমি বলতে চাই যে তুমি নিজের ভিতরে সাহস রাখো, তুমি যদি রক্তে মাংস গড়া মানুষ হও তোমার দ্বারা সব সম্ভব। পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমার দ্বারা সম্ভব না। মনে রাখবা তুমি যে স্টুডেন্ট, আরেকটা যে স্টুডেন্ট, দুইটা স্টুডেন্টের ভিতরে কে চান্স পাবে? যে সাহস রেখে এখন পড়াশোনাটা করে যাবে, তাই না? একটা জিনিস জাস্ট খেয়াল করো তো, যে স্টুডেন্টটা চান্স পাবে ইউনিভার্সিটিতে সেও তো তোমার মতোই মানুষ না, তাই তো? সেও তো পড়াশোনা করতেছে, তুমিও পড়াশোনা করতেছো, তাই না? এমন তো না যে তুমি পড়াশোনা ছেড়ে দিয়ে বসে আছো, তুমি কিছুই পড়তেছো না, তুমি ভব ঘুরে সারাদিন গেম খেলতেছো, এমন তো না। যদি তুমি একটুও পড়াশোনা করে থাকো, আর ওই যে স্টুডেন্ট তোমার আছে যে পড়াশোনা করতেছে, যে দুজনের ভিতরে কে চান্স পাবে? যে জাস্ট নিজের উপরে কনফিডেন্ট রেখে বলতে পারবে যে হ্যাঁ আমার পারতে হবে, আমার ফিউচার লাইফ গুছাইতে হবে, আমার দিকে আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, চোদ্দ গোষ্ঠী সবাই তাকায় আছে, আমার ফিউচার লাইফ আমার দিকে তাকায় আছে যে আমি কি করব, তাহলে আমাকে পারতে হবে, তাই না? সো সবার মুখে যদি হাসি ফুটাইতে চাও, নিজের ফিউচার যদি ভালো করতে চাও, জাস্ট সাহস রাখো ম্যান। এখন সাহসটা অনেক বেশি জরুরি এখন এই মোমেন্টে। পড়াশোনা তুমি অনেক করতেছো, বাট এখন যদি কোনো কারণে কনফিডেন্ট হারায় ফেলো, তাহলে তোমার দ্বারা অনেক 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 কিছু করা সম্ভব যেটা এখন আর তুমি পারবা না। যদি সাহস না রাখো, তোমার দ্বারা অনেক কিছু করা সম্ভব যেটা এখন পারবা না। সো বি কেয়ারফুল, তুমি পারবা, পারবা মানে পারবা, তোমাকে পারতে হবে ইনশাল্লাহ। পারবা না ইনশাল্লাহ? অবশ্যই তুমি পারবা। আমি বিশ্বাস রাখি তুমি অনেক ভালো কিছু করবা। জাস্ট সাহস রাখো, ওই পিচ্চিটার কথাটা জাস্ট কানে ভাসায়ও যে সাহস করে রাখলে বা সাহস নিজের ভিতরে রাখলে সমুদ্র জয় করা সম্ভব। সাহস রেখে কিন্তু মানুষজন এভারেস্ট জয় করে আসছে। সো তুমি জাস্ট একটা অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে অ্যাডমিশনের যুদ্ধটাকে পার করতে পারবা না? পারবা না এতটুকু? অবশ্যই পারবা, আমি বিশ্বাস রাখি তুমি পারবা। তো চলো আর কথা না বাড়াই, এরপরে হচ্ছে।